আসসালামু আলাইকুম। জোনাকী টেলিভিশনের সারা দেশের সংবাদে আপনাকে স্বাগত। সাথে আছি আমি মাহিয়া মনি। Narsindi Raipura য় সাবেক ইউপি সদস্যের উপর হামলা, গুলি ও ককটেল বিস্ফোরণের প্রতিবাদে সংবাদ সম্মেলন ভুক্তভোগীর। Narsindi প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আধিপত্য বিস্তার ও পূর্ব বিরোধের জেরে পলাশতলী ইউনিয়নের সাবেক ইউপি সদস্য ও বিশিষ্ট ঠিকাদার আব্দুল বাছেদ ভূঁইয়া ও তার লোকদের উপর আগ্নেয়াস্ত্র নিয়ে অতর্কিত হামলা, গুলি ও ককটেল বিস্ফোরণের ঘটনায় দোষীদের বিচার ও গ্রেফতারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগীরা। হামলার ঘটনায় অভিযোগ উঠেছে, সম্প্রতি Raipura উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন হত্যা মামলার প্রধান আসামি আবিদ হাসান রুবেল ও তার সমর্থকদের বিরুদ্ধে। রোববার দুপুরে উপজেলার মেথিকান্দা গ্রামের নিজ বাড়িতে এক সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন বিআরডিবি সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা হারুনুর রশিদ ভূঁইয়া।
ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন হত্যা মামলার প্রধান আসামি অস্ত্রবাজ মাদক ব্যবসায়ী ভূমিদস্যু আবিদ হাসান রুবেল ও তার বাহিনী নিয়ে আমার বড় ভাই Abdul Based member Methikanda rail station এলাকার পিছনে তার সিমেন্টের দোকানে যাওয়ার পথে পিছন থেকে সংঘবদ্ধভাবে বিভিন্ন আগ্নেয়াস্ত্র ও ককটেল বিস্ফোরণ ঘটায় এবং গুলি বর্ষণ করে। সংবাদ পাইয়ে পায়ে আমি সাথে সাথে Raipura থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়কে আমি ফোন করি। ফোন করার পরে উনি রেলগেটে যে পুলিশ বাহিনী ছিল সেখান থেকে পুলিশ বাহিনী উনি এখানে মোতায়েন করেন। করার পর পুলিশ বাহিনীর সামনেই তারা আতর্কিতভাবে গুলি বর্ষণ করে। পুলিশ বাহিনী তারা সাক্ষী, গুলি বর্ষণ করে। তারপর এখান থেকে তারা আমাদের চারজন লোককে জখম করে। আমার দুজন লোক, একজন মাথায় একজন পায়ে গুলিবিদ্ধ হয়। পরে আমার বাইকে মারতে না পেরে বাড়িতে এসে আতর্কিত হামলা চালায়। সুমন হত্যা হওয়ার পর আমরা পরিবার সুমনের পক্ষে Raipura দেশে বিভিন্ন মিটিং মিছিল প্রতিবাদ সমাবেশ করেছি। উপজেলার আওয়ামী লীগের বা সাধারণ মানুষ যারা আছে সম্মিলিতভাবে তারা চাইতেছে আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী হতে, সেটা আমি প্রকাশ করি নাই। সাধারণ মানুষ বলাবলি করার কারণে পরবর্তী সময় আমাকে এবং আমার পরিবারকে হত্যা করার জন্য তারা পাগল হয়ে গেছে।
সংবাদ সম্মেলনে সাবেক ইউপি মেম্বার আব্দুল বাসেদ, নূর মোহাম্মদ সহ পরিবারের লোকজন উপস্থিত ছিলেন।